Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরাং তদাপদং ধর্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে নমঃ, গুরুবে নমঃ। আসসালামু আলাইকুম, ওম শান্তি ওম। তো ভাই বারাদার, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে একটা কাজ শিখাবো, সেই কাজটা হইতাছে একটা মরণ বানের কাজ। এগুলো দেখতে হয়তো অনেকটাই সহজ, কিন্তু আজকে যেই বিদ্যাটা শিখাবো সেটা অব্যর্থ, অব্যর্থ, অব্যর্থ। কথাটা বুঝতে পারছেন? বন্দুকের গুলি মারলে নিশানা মিস হইলে মানুষ মরব না, এটা মিস হইতে পারে, কিন্তু আজকের যে বানটা আপনাদেরকে দেখাইতাছি, এই বানটা গুলি মিস হইলেও এই বান মিস হইব না। কথাটা বুঝতে পারছেন? কারণ এখানে অত নিশানা টার্গেট কইরা গুলি মারতে হয় না, এখানে শুধু সঠিক ব্যক্তির নামটা এবং তার সঠিক মায়ের নামটা ব্যবহার কইরাই কাজটা করা হয়। কথাটা বুঝতে পারছেন? তো এরকম একটা বান মারার জবরদস্ত কাজ শিখাবো, এরকম একটা বান মারার জবরদস্ত একটা কাজ শিখাবো। তো ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত এই ডাবল এমসির আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদু পরের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। হ্যাঁ viewers, I am double MC, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, যে কাজগুলা করব প্রত্যেকটাই ডাব্লিউ ডাব্লিউ কাজ হবে, পুরা দাজ্জালের কাজ হবে, কানা দাজ্জালের কাজ হবে, একটা কাজও মিস হবে না, একটা কাজও মিস হবে না। তো ভিউয়ার্স, আজকের বানমারাটা আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে শিখাবো। তো দেখেন কিভাবে বানটা আপনারা মারবেন। এই বানটা খুব সহজেই মারতে পারবেন, এই বানটা খুব সহজেই মারতে পারবেন। তবে আপনাকে বুঝতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান ছাড়া এই জগৎ শূন্য, এই তন্ত্রমন্ত্রের জগৎ জ্ঞান ছাড়া শূন্য। জ্ঞান দিয়াই সবকিছু করা হয়, জ্ঞান দিয়াই এই জগতে সবকিছু করা যায়। তো ভিউয়ার্স, এই যে একটা ডিম দেখতেছেন, ডিমটা আপনারা লক্ষ্য করে দেখেন, আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন ডিমের ভিতরে একটা মানুষের সুরত অঙ্কন করা হয়েছে। এই মানুষের সুরতটা আপনাকে অঙ্কন করতে হবে, যেরকম দেখতেছেন অবিকল ওই রকম করে অঙ্কন করতে হবে। ভিতরে যে কয়টা ঘর দেখতেছেন, এই কয়টা ঘরের ভিতরে যে সমস্ত সংখ্যা দেখতেছেন এগুলা দিতে হবে। যেমন আপনার মানুষের বডির ভিতরে দেখেন 6টা ঘর করা আছে, 6টা ঘরের ভিতরে প্রথম ঘরে হা, তারপরে ঘরে মিম, তারপরে ঘরে হা, তারপরে ঘরে মিম, এইভাবে দেওয়া আছে। এইভাবে দিয়া দিবেন। ঠ্যাঙের ভিতরে নাম লেখা দিবেন, কথাটা বুঝতে পারছেন, মায়ের নাম এবং তার নাম লেখা দিবেন। এইভাবে বানটা চালাবেন। আর এই যে পাশে বাংলাতে একটা মন্ত্র লেখা দিবেন, মন্ত্রটা আমি আপনাদেরকে বলতাছি, মনোযোগ সহকারে শুনেন। কুম আউযু বিল্লাহি রাব্বি বিনাশ, অমুকির বেটা অমুক হয় বিনাশ, যদি না হয় বিনাশ আল্লাহ তোর মান ইজ্জতের সারে সর্বনাশ। এই বাক্যটা লেখা দিবেন, এই মন্ত্রটা লেখা দিবেন। এটা আমার দাদির দেওয়া একটা বিদ্যা আপনাদেরকে দিতাছি। তিনি মারা গেছেন কিছুদিন আগেই, তিনার কাছ থেকে অনেক কিছু শিখেছিলাম। তিনার নাম হইতাছে কফি। কথাটা বুঝতে পারছেন? তিনি যা শিখাইছে থা এনাফ কাফি। কথাটা বুঝতে পারছেন? করলেই কাজ হয়, করলেই কাজ হয়, এই দুঃখে কাজ করা বাদ দেই। এই যে ডিমটা দেখতাছেন প্রস্তুত করা হয়েছে এই বাংলা কথাগুলা লেখা। তারপরে দেখেন 16টা ঘর দেওয়া আছে, 16টা ঘরের ভিতরে আল্লাহ পাকের নাম 16 বার লেখা আছে। কথাটা বুঝতে পারছেন? তার নিচে লেখা আছে 16 আনা দানা এবং শত্রুর নাম দিয়া লেখা আছে শত্রু জনম কানা। এইরকম কইরা লেখা দিবেন। লেখা দেওয়ার পরে ডিমের এই যে যেই মুখটা দেখতাছেন, কথাটা বুঝতে পারছেন, এটা হলো ডিমের মুখ, আর এটা হলো চান্দি, এটা হলো নিচের থুতা, এটা হলো ডিমের থুতা, আর উপরেরটা হলো চান্দি। চান্দিতে কিছু করতে হইব না। এই যে থুতাটা দেখতাছেন, থুতার ভিতরে খালি লেখা দিবেন কোন ফায়া কোন, তারপরে আপনার শত্রুর নাম, তারপরে দিয়া দিবেন মালাউন। এইভাবে আপনারা দিয়া দিবেন, এই জিনিসগুলো আপনারা দিয়া দিবেন, ভালো কইরা দেখা নেন। এইভাবে আপনাদেরকে কাজটা করতে হবে। ডিমটা আপনাদেরকে ঘুরে ঘুরে ঘুরায় ঘুরায় আমি দেখাইতাছি, আপনারা দেখা নেন, দেখা যেখানে যা দেখতাছেন ওইভাবে কাজ করবেন। কথাটা বুঝতে পারছেন? কোন রকম বালপাকনামি করা যাব না, মাথা বড়ি করা যাব না, এইভাবে কাজটা করতে হইব। কাজটা আজকে শনিবার কাজটা করতেছি, এটা একটা কবিরাজ ভাইয়ের কাজ। কথাটা বুঝতে পারছেন? এক কবিরাজ ভাই কাজবাজ করতে করতে এই বানের কাজটার ভিতরে আটকা গেছে। এই বানের কাজটা সে আমাকে বিশ্বাস কইরা দিছে, খরচপাতি পাঠায় দিছে। এর জন্য এই মরণ বানের কাজটা করতে আমি বাধ্য হয়ে গেছি, কারণ সে মনিব হয়ে আমাকে খরচপাতি দিয়ে টাকা পয়সা দিয়ে যা হুকুম করেছে আমি তাই করে দিব, আমি তাই করে দিব। কথাটা বুঝতে পারছেন? এগুলা কাজ আমি কন্টাকে করি, আর 2-4 টাকার কাজ আমি করি না। আমি মোটা অঙ্কের কাজ করি, যে কাজটা ধরি ওই কাজটারে সাকসেস করে সারি। এটাই হলো আমার মিশন, এটাই আমার ভীষণ। আমি আর অন্য কিছু বুঝি না, কবিরাজি করি, তন্ত্রমন্ত্র জগতে আসি, জাদু টোনার জগতে আসি। এটাই আমার কর্ম, এটাই আমার ধর্ম, এটাই আমার সবকিছু। কথাটা বুঝতে পারছেন তো? যা বোঝানোর চেষ্টা করলাম, যা আপনাদেরকে দেখাইলাম, একটা ফার্মের মুরগির ডিম দিয়া কিভাবে আপনি মরণ বান মারবেন, অর্ধেক পর্যন্ত আপনি শিখা গেছেন, আর অর্ধেক কাজ বাকি আছে। আসনটা জাগ্রত করলাম প্রথমে যে মন্ত্রের মাধ্যমে, এখন ডিমটাকে জাগ্রত করব। ডিমটাকে জাগ্রত করার পরে এই ডিমটাকে নিয়ে যাব মা কালীর মন্দিরের সামনে। সেই সামনে গিয়া এই ডিমের ভিতরে ত্রিশূল বিদ্ধ কইরা শত্রুকে কিভাবে মারা হবে সেই দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখাবো। তবে এই আসনে এই ডিমটাকে জাগ্রত করে তারপর আমাকে নিয়ে যাইতে হবে। তো জাগ্রত করতে গেলে আমাকে যা করতে হবে, একটা জাগ্রত করার বাক্য পাঠ করতে হবে, মন্ত্র পাঠ করতে হবে, কালাম পাঠ করতে হবে। আমি সেটা পাঠ করি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। পূর্ব দিক হয়ে এটা পাঠ করতে হবে। তো আমি পূর্ব দিক হয়ে হাতের তালুর ভিতরে ডিমটা নিয়ে এখন আমি জাগ্রতকরণ মন্ত্রটা জপ করব। যাক ব্রহ্মা, যাক বিষ্ণু, যাক মহেশ্বর, আমার এই কাজ কবুল কর, কবুল কর, কবুল কর। এই কথাটা বুঝতে পারছেন তো? জায়গায় গেছে ব্রহ্মা, জায়গায় গেছে বিষ্ণু, জায়গায় গেছে মহেশ্বর, কাজ কবুল হয়ে যাবে, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। যেভাবে আমার দাদি কাফি আমাকে শিখাইছে ওইভাবে আমার জন্য কাফি, ওইভাবে আমি কাজ করব। আমার এখানে বালপাটনামি করার কিছু নাই। বিধান যেভাবে সে দিয়েছে তার বিধানে আমি অনন্তকাল কাজ করতে চাই। যতদিন দুনিয়ার বুকে বেঁচে আছি ততদিন কাজ করতে চাই, মানুষের সেবা করতে চাই, মানুষের উপকার করতে চাই। বিনা অন্যায়ে কারো ক্ষতি করি না, বিনা অন্যায়ভাবে কারো উপরে বান মারি না। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেলে যারা মানুষের উপরে বান মারতে চায় তারাই আমার কাছে আসে, আসার পর আমাকে টাকা দেয়। আমি তো টাকার পুতুল, কথাটা বুঝেন নাই? দেবতারে খুশি করতে হয় ফুল দিয়া পূজা কইরা, আর আমারে খুশি করতে হয় টাকা দিয়া পূজা কইরা, ঠিক আছে? তো যাই হোক, কাজটা আমি করলাম, জিনিসটা জাগাইলাম, এখন রাইখা দিব। শ্মশান ঘাটে গিয়ে আপনাদের পরবর্তী কাজগুলো শিখাবো, তো আপনারা শিখতে পারবেন, সাথেই থাকেন। যারা এখনো পর্যন্ত এই ডাবল এমসির আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলগুলা সাবস্ক্রাইব করেন নাই, প্রত্যেকটা চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এখন থেকে আপনারা যে কি শিখতে পারবেন সেটা আপনারা শিখলেই বুঝতে পারবেন, শিখার পরে কাজ করলে বুঝতে পারবেন, ক্ষয়ের মতো কাজ করব। ঠিক আছে, সকলে ভালো থাকেন আর দেখেন কিভাবে পরবর্তী কাজটা করা হয়।
তো ভিউয়ার্স, এই যে চলে আসলাম মা কালীর মন্দিরের সামনে, ঠিক আছে। এখন ভক্তি হবে, ভক্তিটা দেওয়ার পরে আমরা মূল কাজটা শুরু করব। তো ভক্তির জন্য রেডি হয়ে যান। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপালিনী দুর্গা শিবাই ক্ষমাপ্রার্থী সংস্কৃত হানা মাখালস্তুতে। তো ভিউয়ার্স, এখন আসেন দেখেন পরবর্তী কাজটা কিভাবে করা হয়। এই যে ভিউয়ার্স, এটা আপনার পুরাতন মন্দিরের অবস্থা, কথাটা বুঝতে পারছেন। মূর্তি দেখেন একবার চাগায় মাগায় গেছে গা, একবারে পয়সা মুচা বিক্রি হয়ে গেছে গা। তো এই যে ডিমের বানটা আপনাদেরকে দেখাইলাম, তো এটা এখন যা করতে হবে পরবর্তী কাজটা করে দিতেছি। তো ভিউয়ার্স, এটার একটু ফাটাইতে হইব, এটার একটু ফাটাইয়া দেখতেছেন কালির সিনা থেকে একটু মাটি নেওয়া হবে। কালির সিনা থেকে একটু মাটি নিয়ে এই ডিমের ভিতরে ঢুকাই দেওয়া হবে। এই ডিমের ভিতরে ঢুকাই দেওয়া হবে। ঢুকাই দেওয়ার পরে আপনারা ভিউয়ার্স এই ডিমের ভিতরে তো দেখতেই পাইলেন কিভাবে শত্রুর, দেখেন শত্রুর আকৃতিটা দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে শত্রুর আকৃতি দেওয়া যেভাবে বলছি এইভাবে কাজটা করতে হবে। ডাইরেক্ট সরাসরি মা কালীর মন্দিরের সামনে আইসা পড়ছি। কালী মন্দিরের সামনে আইসা এই যে দেখেন ডিমটা ফাটায়া ডিমের ভিতরে কালীর সিনার মাটি ঢুকাই দিলাম, সিনার মাংস ঢুকাই দিলাম, ঠিক আছে। সিনার মাংসটা ঢুকাই দিলাম। এখন এটাকে আপনি এইভাবে গিট্টু দিতে হবে। গিট্টু দেওয়ার পরে ত্রিশূলের মাধ্যমে একটা পার মাইরা, কথাটা বুঝতে পারছেন, শত্রুর জীবনটা কাইরা নেওয়া হবে। এরকম মারাত্মক ডিয়ারিং কাজ। এই দেখেন দিনের বেলায় কালী মন্দিরের সামনে আইছি, তাও রাইতের মতো, কথাটা বুঝতে পারছেন। এই জায়গাটা সব সব এরকম অন্ধকারের ভিতরে থাকে, একটা ভয়ঙ্কর কালী মন্দির। তো যাই হোক, এই ভয়ঙ্কর কালী মন্দিরের সামনে আমি কাজটা করতেছি, প্র্যাকটিক্যালি কাজটা করতেছি, বুকে দম লাগে, কথাটা বুঝতে পারছেন, প্র্যাকটিক্যালি কাজ করতেছি। তো এবার যাই হোক, এখন আপনি এই পাটটা মারা হবে, শত্রুকে চিরতরে খতম করা হবে। শত্রুকে চিরতরে খতম করতে গেলে এই যে দেখেন কিভাবে কাজটা করতে হয়, মনোযোগ সহকারে দেখেন। একবারে যেখানে দুশ্মনের আকৃতিটা আছে ঠিক ওইখানে আপনার পাটটা মারতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, একটু কাছে আসো, কাছে আসো। তো ভিউয়ার্স, এই যে দেখেন ডিমটা রাখা হয়েছে, ঠিক আছে। এই যে ত্রিশূল, কথাটা বুঝতে পারছেন। এখন আপনার উত্তর দিক হয়ে বৈশা, এটা হলো আপনি দেখতেই তো পারতেছেন একটা ভাঙাচোরা মূর্তির কি অবস্থা, ঠিক আছে। মা কালীর কি অবস্থা হয়ে আছে, মা কালী এখানে নিজেই বিনাশ হয়ে আছে। এই সেই মা কালীর সেনার মাংস দিয়া ডিমের ভিতরে বইরা এখন শত্রু বিনাশ করা হবে, ঠিক আছে? তো যে মন্ত্রটা ওখানে লেখা আছে ওই মন্ত্রটা আবার একটা বার পাঠ কইরা ত্রিশূলের মাথার ভিতরে, যার নাই কোনো ভুল তার নাম হইতাছে ত্রিশূল। ত্রিশূলের মাথার ভিতরে একটা ফুক দিয়া একটা পার মাইরা দিমু, এই পারটা যায় সরাসরি ওই শত্রুর বুকের ভিতরে কলিজার ভিতরে লাগবো, ঠিক আছে? একটা গাছ বুনলেও কিন্তু আপনার 3 মাস সময় লাগে সেই গাছের ফল ধরতে। আর এগুলা বান এমন বান, ঠিক আছে, এটা মরবে, আজ মরুক কাল মরুক পরশু মরুক, এটা মরবে, মরণ কনফার্ম, ঠিক আছে? তো যাই হোক, চেষ্টা করবো 3 দিনের ভিতরে যাতে মরে, 7 দিনের ভিতরে যাতে মরে, 11 দিনের ভিতরে যাতে মরে, 11 দিন যাতে পার না হয়, এরকম চেষ্টা করে কাজটা করতেছি। কুল আউযু বিল্লাহি বিনাশ, মমতা হয় নাশ, যদি না হয় নাশ, আল্লাহ তোর ইজ্জতের সারে সর্বনাশ। ভিউয়ার্স, দুই হাতে ত্রিশূলটা দুই দিই, জয় মা কালী, একবারে, ঠিক আছে? এই এর নাম হইতাছে বান, বয়কারে বা দন্তের ন, বান তীর। কথাটা বুঝতে পারছেন? একেবারে মাইরা দিলাম, একেবারে ফাড়াই দিলাম, হাড়ি ভাঙ্গা দিলাম, একবারে হাড়ের ভিতরে পার মাইরা দিলাম, সিনার ভিতরে পার মাইরা দিলাম, ছাতির ভিতরে পার মাইরা দিলাম। এখন এইটারে নিয়ে যায় বিসর্জন দিতে হবে কুয়াতে। কথাটা বুঝতে পারছেন? কুয়াতে বিসর্জন দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আদি একটা কুয়া, এই যে দেখেন কুয়ার ভিতরে ডিমের রস কিভাবে পড়তেছে, ঠিক আছে? কুয়ার ভিতরে ডিমের রস পড়তেছে, এটারও দিয়ে দিলাম, একবারে চিরতরে বিনাশ কইরা দিলাম। তো ভিউয়ার্স, এইভাবে প্র্যাকটিক্যালি বান মারতে হয়, রিয়েল বান মারতে হয়। মা কালীর মন্দিরের সামনে এসে বানটা মাইরা দিলাম। সকলে দোয়া রাখবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি ডাবল এমসি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দাদু বলেছিল একদিন, শুনো সকল শায়াতিন, যার মাথার মুকুট হবে গরুর গু শিং, সেই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কিং।